কপালে যদি না থায় সুখ, দুঃখ থায় কয়েক যুগ। আর কয়েক যুগ দুঃখ কি জন্য থায় তাহলে শোনেন। গতকাল রাইতে হইয়ে রইছি, ওমা রাত দুয়ার গেলে এই যে আসে ফরকায়, ভালোই ফরকাইতেছে, কতক্ষণ পর পর ফরকাইতেছে, ছোট ছোট ডাকও দিতে আছে। মনে হচ্ছিলাম যে না দেওয়াই বুঝি নামবে, দেওয়াই তো আর নামলে না। মিসকল টিসকল দিয়ে ফাটকি ফুটকি দিয়ে ছ্যাকা দিয়ে চলে গেছে। ওমা কতক্ষণ পর দেখি কারেন্ট গো পলাইছে। আহাসে যখন চিল্লাইতেছে ফরকাইতেছে, কারেন্ট কয় বাই বাই। আল্লাহ গো আল্লাহ, বৃষ্টি তো নামলেই না, কারেন্ট গো গেলে। এই জন্যই মনে হয় মানুষে কয় যে কপালে যদি থাকে ভোগ, তা খাতার বলে হইয়ে থাকলে ওই হোগার মধ্যে যায় জোক। মগো দশায় ছাইয়া দেখা যায় চিল্লে চিল্লি কত পথ, বৃষ্টি আর পাইলাম না বাগে। ঢুকলাম এখন ফেসবুকের মধ্যে, দেখি বেড়া লাইভ করে যে রহমতের বৃষ্টি শুরু, আর মগহানে রহমতের বৃষ্টি নেই। রহমতের বৃষ্টি কম হয়েছে তাই হে বরগুণ থাই মোরা বরগুণ থাই, পাইলাম না তো বৃষ্টি ভাগে। ও মা আজকে আবার খবরে যে সৌদি আরবে ভারী বৃষ্টিপাতে রাস্তাঘাট তলাই গেছে, গাড়ি ঘোড়া বন্ধ, স্কুল পাট বন্ধ দিয়ে গেছে। আরব দেশ মরুভূমির দেশ, হ্যাঁ রহমতের বৃষ্টি আছে। আর নদীমাতৃক দেশ হলে বাংলাদেশ, সেই নদীমাতৃক দেশে বৃষ্টি নাই। পাপে একটা ভরে গেছে, পাপে ভরবে না হরবে কি কন। গতকাল গোনা কবে তৃতীয় শ্রেণীর একটা ছাত্রী দর্শন করিয়ে মারিয়ে লাইছে, মারিয়ে ধান খেতে হালাইতেছে। কোন না সিলেট, তিনশো ষাট আউলিয়ার দেশ, হ্যাঁ যদি এই অবস্থায়। এই যে পাপ, এই যে অত্যাচার অনাচার, এই আর শাস্তি তো মগই ভোগ করা লাগবে। দেন না খামখেয়ালি বই রয়েছে একজনে, আর শাস্তি পাই মোরা সবাই মিললা। নাম না না কইলাম আপনারা সবাই নিয়ে মিলাইয়া এই সবার পাপ একজনে ভোগ করতেছি। নাহলে নদীমাতৃক দেশে বেল বৃষ্টি কে হইবে না কন, ওর কথা না।
এই লগে এই কূপ দিলে বঙ্গোপসাগর হুনায়, ডাইনে পায়রা, এরপরে পশ্চিমে বিষখালি, আবার উত্তরে বিষখালি, দক্ষিণে বঙ্গোপসাগর, এরপরও বৃষ্টি নেই। বৃষ্টি হয় কমে হনি এই অন্যান্য অঞ্চলে। আর কত শাস্তি দেবে, শাস্তি যে কাল দেওয়া শুরু করবেন কাল তলাই মারবেন, ডুববে মারবেন। তা আজকে থাক, আজ আর কিছু কমু না, এখন রাখলাম। ভালো থাকবেন সবাই। বৃষ্টি আইলে খবর খবর দিয়ে জানাইয়েন। আল্লাহ হাফেজ।